আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি government জব সার্কুলার যা দিচ্ছে Dhaka bus rapid transit company limited, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এখানে এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দেবো। আর এটা হচ্ছে তাদের website W W W dot Dhaka B R T dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এই সম্পর্কে এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দেবো, তাদের ওয়েবসাইট থেকে দেখিয়ে দিব কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকি। এখানে ঢাকা বিআরটি কোম্পানি লিমিটেড এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহে নিয়োগের নির্মিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তাদের ওয়েবসাইট হচ্ছে D B R T dot Teletalk dot com dot বিডির মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কিভাবে অ্যাপ্লাই করবেন আমি দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত, সঙ্গেই থাকবেন। এখানে পদের নাম ও বেতন স্কেলের মধ্যে থাকছে উপমহাব্যবস্থাপক অপারেশন, কোম্পানি গ্রেড তিন, মূল বেতন দিচ্ছে তারা এক লাখ পাঁচ হাজার টাকা, পদের সংখ্যা একটি। তাছাড়া এখানে পদের নাম ও বেতন স্কেল ব্যবস্থাপক প্রশাসন, কোম্পানি গ্রেড চার, মূল বেতন উনাশি হাজার টাকা, তাছাড়া পদের সংখ্যা থাকছে একটি। এখানে উপমহাব্যবস্থাপক অর্থ প্রশাসন, কোম্পানি গ্রেড তিন, মূল বেতন দিচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, এখানে পদের সংখ্যা থাকছে একটি। তাছাড়া কোম্পানি গ্রেড চার ব্যবস্থাপক নিরাপত্তা পজিশনের জন্য লোক নিচ্ছেন একটি, মূল বেতন দিচ্ছেন উনাশি হাজার টাকা। এখানে প্রাপ্ত আবেদনপত্রসমূহ প্রাথমিক বাছাইয়ের পর প্রার্থিত পদে নিয়োগের জন্য দুই পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত ও মৌখিক পরীক্ষা। আবেদনের শেষ তারিখ চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ। বিস্তারিত তথ্য ঢাকা বিআরটি কোম্পানি লিমিটেডের website W W W dot Dhaka B R T dot gov dot B D দেওয়া আছে, অথবা আপনি কিউআর কোডটা স্ক্যান করে দেখতে পারেন। তাছাড়া এর মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আপনারা সহজেই একা একা আবেদন করতে পারছেন। কিভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দিচ্ছি সেই ফুল আবেদন প্রসিডিউর। তাছাড়া এখানে এই সার্কুলারটি প্রোভাইড করেছে মোহাম্মদ সাইফুল ইসলাম, কোম্পানির সচিব। এটি হচ্ছে তার mail number O S dot D B R T C at Gmail dot com. তাহলে এখন আমি আপনাদের যা দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি। এটি হচ্ছে তাদের আবেদনের পদ্ধতি, আর এটি হচ্ছে তাদের সার্কুলার লিঙ্কটি, যা এতক্ষণ আমি আপনাদের ডিটেলস জানিয়েছি। এখানে এসে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এইখানে চলে আসবেন। এটা Dhaka bus rapid transit company লিমিটেডের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে চোদ্দো দশ দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ এখনও অনেক সময় রয়েছে। আপনি এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনার সামনে এই ইন্টারফেসটি আসবে।
এখানে আপনি তাদের এই পোস্ট সম্পর্কে, অ্যাভেলেবেল পোস্ট সম্পর্কে যা তখন আপনার কাছে আমি এক্সপ্লেন করেছি সেই পোস্ট সম্পর্কে এখানে ডিটেলস দেওয়া আছে। আপনি যে পজিশনের জন্য আগ্রহী হয়ে থাকেন সেই পজিশনের জন্য ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ম্যানেজার সিকিউরিটি পজিশনের জন্য। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নো দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর চলে আসবে তাদের এই ফর্মটি। এই ফর্মটি নর্মালি যেভাবে আপনি আপনাদের এতদিন গভর্নমেন্ট জব সার্কুলারগুলোতে দেখিয়েছিলাম কীভাবে অ্যাপ্লাই করবেন, সেই এভাবে নর্মালি অ্যাপ্লাই করে ফেলবেন। আপনার সমস্ত ইনফরমেশন দিয়ে দিবেন, অর্থাৎ কোয়ালিফিকেশন অনুযায়ী যত সমস্ত কাগজপত্র আছে সমস্ত ডকুমেন্ট এখানে সাবমিট করবেন। Enter the verification code, verification code এখানে যেই লেখাটা আসবে সেগুলো এখানে টাইপ করবেন এবং I declare that the এই কথাটার মধ্যে ক্লিক করবেন, তারপর সাবমিট করে দিবেন। অবশ্যই সাবমিট করার আগে বারবার রিচেক করে নেবেন সব ইনফরমেশন সঠিক রয়েছে কিনা, তাহলে আপনার সাথে তারা খুব সহজেই কমিউনিকেশন করতে পারবে। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত জব সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি রেগুলার আপনাদের জন্য জব সার্কুলার প্রোভাইড করছি। তো আজ এ পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।